রক্তের সংকট মেটাতে দেগঙ্গা ব্লকের বেড়াচাপা চন্দ্রকেতুগড় মিলেনিয়াম ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল 24তম বর্ষ রক্তদান শিবির ও পরিবেশ সচেতনতার উপরে একটি র্যালি বার হয়। শনিবার বেলা 12টা নাগাদ রক্তদান শিবিরের উদ্বোধন করেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নারায়ণ বিশ্বাস। রক্তদান শিবির শেষ হয় বিকেল 3টে নাগাদ। ক্লাবের সম্পাদক কামাল উদ্দিন মণ্ডল জানিয়েছেন, এদিন প্রায় 100 জন রক্তদাতা রক্তদান করেছেন। এই দিনের রক্তদান শিবির অনুষ্ঠান বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন দেগঙ্গা ফায়ার ব্রিগেডের ভারপ্রাপ্ত আধিকারিক গোলাম মহিউদ্দিন, ক্লাব সম্পাদক কামাল উদ্দিন মণ্ডল, মোশাররফ হোসেন সহ অন্যান্যরা। এবং এলাকার ছোট ছোট বাচ্চাদের খেলা বা মাঠমুখী করার জন্য বিভিন্ন রকমের খেলাধুলার আয়োজন করেন। রক্তদানের পাশাপাশি 16 দলীয় নকআউট দিবারাত্রি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেন। এই দিন রক্তদান শিবির শুরু হয় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য এলাকায় শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ চন্দ্রকেতুগড় মিলেনিয়াম ক্লাবকে ধন্যবাদ জানিয়েছেন। ক্লাবের সম্পাদক কামাল উদ্দিন মণ্ডল জানান, বর্তমান সমাজ মোবাইলে আসক্ত, তাই আমার অনুরোধ, মোবাইলটাকে ভুলে আপনারা মাঠে আসেন, খেলাধুলার জন্য সঙ্গে থাকুন।
আবার প্রথমে আমার মিডিয়া বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানাই নতুন বছরে 2025-এ আমাদের চন্দ্রকেতুগড় মিলেনিয়াম ক্লাবের পক্ষ থেকে। আমাদের লক্ষ্য হলো আমরা শিশুদের নিয়ে শিশু উৎসব, বিভিন্ন শিশুদের প্রোগ্রামগুলো আমরা করে থাকি। এবং আপনারা দেখবেন এই 24 বছর ধরে যত সমাজসেবামূলক অনুষ্ঠান, যেগুলো জনহিত কাজ, সেই কাজ আমরা করার চেষ্টা করি। আমাদের লক্ষ্য আছে আগামী দিনে, আমরা বলেছি যে আমাদের শিশুদের অনেক খেলাধুলার অসুবিধা, আমাদের এখানে কোনো মাঠ নেই, শরীর পরিচর্যা করার ব্যবস্থা নেই, যার জন্য অনেকে দেখবেন ছোট ছোট এখন বাচ্চারা মোবাইলে আসক্ত হচ্ছে। অনেক জায়গায় আমাদের এনসিসি মণিমালা বন্ধ হয়ে গেছে। আমরা নতুন করে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা সেটাকে আবার ব্যবস্থা করেছি। এই নতুন করে আবার মণিমালা 2025-এ শুরু করলাম, আমাদের এই প্রথম, সর্বপ্রথম শর্ট টাইমে। এবং আমরা বিভিন্ন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা এই কাজগুলো করে থাকি। শুধুমাত্র আমাদের যারা সহযোগিতা করে বিভিন্ন মানুষ, তাদের সহযোগিতায়। আমরা এখনও কোনো গভর্নমেন্ট ফান্ড পাই না, কিচ্ছু পাই না, দীর্ঘ বছর ধরে আমরা পাই না, আবেদন করেও পাই না। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের সঙ্গে যারা সহযোগিতা করে, এই ক্লাবের যত ছেলে আছে বা ফ্যামিলি আছে, পরিবার, আমাদের পরিবারের মতো প্রত্যেকে সবাই একটু একটু পয়সা দিয়ে, বিভিন্ন স্পন্সর আমাদের আছে, তারাও হাত বাড়িয়ে দেয়। আর ভালো কাজ করার জন্য অনেকে করতে পারে না, তারা আমাদেরকে সাহায্য করে এই প্রোগ্রামগুলো করার জন্য। তাই তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাই।
কদিনের
স্যার, এটা আমাদের আপাতত 3 দিনের আছে। 18 আমাদের প্রথম দিন আজকে আছে স্বেচ্ছায় রক্তদান শিবির, বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল বিভিন্ন প্রকল্পের উপরে, প্লাস আমাদের রক্তদান শিবির আছে, বিকালে ফুটবল খেলা আছে, আর ফায়ার ব্রিগেড সম্বন্ধে সচেতন একটা প্রচার আছে, সেই প্রোগ্রামটা আছে।
কি কি আছে? সকালে।
এছাড়াও আমাদের কালকে আছে প্রতিযোগিতামূলক নারীদের ও শিশুদের নিয়ে, এর উপরে প্রোগ্রাম আছে, আর নাটক আছে, আবৃত্তি আছে, কবিতা আছে, সাংস্কৃতিক বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমাদের আছে।
আজকে কতজন ইতিমধ্যে রক্ত দিয়েছে?
আজকে আমাদের 100 জন হবে, আমরা ওর বেশি দেবো না বলে দিয়েছি। আমাদের এখানে অনেক ডোনার হয়, কিন্তু আমরা দিই না। তার কারণ আগামী দিনে লক্ষ্য এদেরকে নিয়ে কিছু একটা করার চেষ্টা করছি।
আগামী দিনে কি লক্ষ্য আছে আপনাদের?
তো আমাদের পাশে মানুষ আছে, আমরা চেষ্টা করছি এদের কিছু খেলাধুলোর। আমাদের টোটালি দেগঙ্গা বিধানসভা যেখানে মাঠ আছে সেখানে দেখবেন প্লেয়ার নেই, আমাদের এখানে প্লেয়ার আছে, মাঠ নেই। এটা আমরা একটা জটিল পরিস্থিতির মধ্যে চলছি। হাতিপুর ঝিকরা 1 বা বেড়াচাপা 2 এর অর্ধেক বা ঝিকরা পুরোটাই বলতে চলেন। তো সেই জন্য আমরা একটা মাঠের পরিকল্পনা নিয়েছি। আমাদের সবাই এরপরে বেরোবো বিভিন্ন মানুষের কাছে সাহায্যের জন্য।
আরেকটা জিনিস দেখলাম সমাজ।
স্যার, এটার বিষয় হলো আমরা যতই মানুষকে বলছি, মানুষ অনেকটা সচেতন এখনো অভাব আছে। তো আমরা এক কান দিয়ে শুনি, এক কান দিয়ে বেরিয়ে যাই। আমরা মোবাইলের পিছনে ছুটছি, সমাজে কোথায় ক্ষতি হচ্ছে, যত আমরা ওইদিকে ছুটছি পিছন ফাঁকা হয়ে যাচ্ছে, যার জন্য গাছ আমরা ধ্বংস হয়ে যাচ্ছে। দেখছেন আজকে কোথায় কি হচ্ছে, আমেরিকা টামেরিকা সব জ্বলে সরকার হয়ে যাচ্ছে। তো আজকে এই যে হঠাৎ হঠাৎ প্রাকৃতিক খামখেয়ালি, এগুলো আমাদের গাছের খুব প্রয়োজন। এই যে আমরা আগে স্কুলে ছোটবেলা এই বিভিন্ন স্কুলে ছুটির দিনই শনিবার করে অন্তত ক্লাস করিয়ে টিফিনের পরে আমরা স্কুল পরিষ্কার রাখতাম, গ্রাম পরিষ্কার রাখতাম। সেগুলো আমরা অনেক পিছিয়ে পড়েছি, সেগুলো আর আমরা করি না, যার জন্য আজকে আমাদের ডেঙ্গুতে অনেক মৃত্যু হচ্ছে। সেই সচেতনতা জন্য ওই ফ্ল্যাগটা লাগানো আছে। যেমন দেখবেন আমরা বলেছি জল বাঁচান, আমরা জল অপচয় নষ্ট করছি, তার জন্য আমরা বলেছি জলটাকে বাঁচান, জলই আমাদের জীবন। আমরা যদি সব নষ্ট করে চলে যাই তাহলে প্রজন্ম কি করবে? এটা অনেকের মাথায় ঢুকছেই না। অপচয় জল নষ্ট করছে, জল একটা বিশাল সমস্যা। আগামী দিনে বাচ্চাদের বোঝাতেই পারবো না তারা কি অবস্থায় থাকবে, জলের হাহাকার।